ব্লেডের ওই একটা টানেই আমার মনে হয়েছিল আমি এক্ষুনি মারা গেছি, আজরাইল চলে আসছে আমার কাছে। কিন্তু না, আল্লাহ আমাকে তার কাছে নিলেন না, আরও অনেক কষ্ট সহ্য করার জন্য পৃথিবীতে রেখে দিলেন। একটা কথা বলতো, মেয়ে মানুষের জান হলো কই মাছের মতো। আজ সেটা নিজের জীবনে প্রথম অনুভব করলাম। তারপর আমার বাচ্চাটা যখন পৃথিবীতে আসলো, ও কান্না করছিল না। আমি আমার সকল দুঃখ যন্ত্রণা ভুলে চিন্তা করতে লাগলাম, বাবু কেন কান্না করছে না। তখন যে দাদি এসে বাচ্চা ডেলিভারি করালো, উনি বলল, বাচ্চা অনেকক্ষণ ভিতরে থেকে হাঁপসে গেছে তো এজন্য কান্না করছে না, গরম পানির ভিতর দিলে মনে হয় কান্না করবে। বাচ্চাকে গরম পানির ভিতর দেওয়ার কথা শুনে আমি চিৎকার করে বললাম, খবরদার, আমার সঙ্গে যা করেছে করেছো, আমার মেয়েকে গরম পানির ভিতর দিবে না, ওর যদি কিছু হয় কাউকে ক্ষমা করব না। আমার এ কথা শোনার পরেও সবাই ওকে গরম পানির ভিতর দিতে যাচ্ছিল, কিন্তু আল্লাহর কি রহমত, গরম পানির ভিতর দেওয়ার আগেই আমার বাচ্চাটা কান্না করে উঠল আর তার কিছুক্ষণ পরে প্রস্রাব করলো। পরে সবাই চিন্তা করতে লাগলো বাবু কেন পটি করছে না। তারপর কাছে এক গ্রাম্য চিকিৎসকের কাছে জিজ্ঞাসা করলে তিনি বললেন, হালকা কুসুম গরম পানির ভিতরে চিনি দিয়ে খাওয়াতে, তারপরে বাবু পটি করবে। পানি খাওয়ানোর পর বাবু পটি করলো। আমাদের বাসায় ওজন মাপার মেশিন ছিল, সেটা দিয়ে বাবুকে ওজন দেওয়ানো হলো, মাত্র দুই কেজি একশো গ্রাম, যা একটা সুস্থ বাচ্চার তুলনায় অনেকখানি কম। হওয়ার পরে বাবুর চিন্তায় আমি আমার শরীরে কোনো কষ্ট অনুভব করছিলাম না। তারপর বাবু যখন ঘুমালো, তখন আমি আস্তে আস্তে আমার শরীরের যন্ত্রণাটা অনুভব করতে লাগলাম। মনে হচ্ছিল আমার যৌনাঙ্গ জ্বলে পুড়ে যাচ্ছে। সেই দাদি সেদিন আমাদের কাছে ছিল, কারণ রক্ত পানি কাঁথা টাথা সব সেই পরিষ্কার করেছিল। সে আমাকে বলল, প্রথমবার বাচ্চা হওয়ার পর এরকম একটু জ্বালা যন্ত্রণা হয়, তারপর ঠিক হয়ে যায় আস্তে আস্তে। আমি তাকে বললাম, অনেকখানি রক্ত যাচ্ছে তো, বাচ্চা পেটে থাকার সময় ওই নয় মাস মাসিক হয়নি তো, এখন সেই রক্তগুলো আস্তে আস্তে বের হবে, ও ছাড়া আর কিছু না। কিন্তু কেন জানি না বিষয়টা আমি স্বাভাবিকভাবে নিতে পারছিলাম না। আমার অনেক চিন্তা হচ্ছিল, কিন্তু কাকে বলবো খুঁজে পাচ্ছিলাম না। তারপর সিদ্ধান্ত নিলাম মাকে বলবো, দেখি মা আমার কষ্টটা বোঝে কিনা। আম্মুকে বলার পর আম্মু বললেন যে, তোর ওই দাদি তো বলল ঠিক হয়ে যাবে। কিন্তু আমার জ্বালা যন্ত্রণা কিছুতেই কম ছিল না। সেদিন সারা রাত ঘুমাতে পারিনি। পরের দিন আমার ছোট কাকি আসার পর তাকে বলে, সে বললেন, দেখি জায়গাটা। আমার ছোট কাকি দেখার পর বললেন, অনেকখানি ছিঁড়ে গেছে, আর সেখান থেকে রক্ত পড়ছে। তারপর কাছে এক গ্রাম্য ডাক্তারের কাছ থেকে ওষুধ এনে লাগিয়ে দেওয়ার পর আমার রক্তক্ষরণ বন্ধ হলো। তারপরে একটু ঠিক লাগছিল, কিন্তু আমার শাশুড়ির বিভিন্ন ধরনের কথা তখনও চলছিল। সবসময় বলছিল, ইচ্ছা ছিল আমার মাসুদের প্রথমে একটা পোলা হবে, কিন্তু হইল মাইয়া। আমার মাসুদের কপাল খারাপ। তার এসব কথা শুনে দেখতাম আমার আম্মুও মন খারাপ করে। তবে আম্মু তখন আমার সঙ্গে ভালো আচরণ করছিল, বারবার জিজ্ঞেস করছিল কি খাবি, কি করব। কিন্তু আমি তাকে কখনোই মুখ ফুটে বলতাম না আমার কি খাওয়ার ইচ্ছা করছে। এর মাঝে তখনও আমার বুকে দুধ আসেনি, খাওয়ার জন্য খুব কান্নাকাটি করত। তারপর আমার আম্মু আমার মেয়ের বাবাকে বলার পর সে একটা দুধ কিনে আনলো। কবিতার দুধ খাওয়ানো নিয়ে আমার শাশুড়ি অনেক বেশি বেশি বললেন। তারপর আমার আম্মু দেখলাম বলল, আপনারা না কিনে খাওয়াতে পারলে আমি খাওয়াবো, তাই বলে কি এইটুকু বাচ্চা না খেয়ে থাকবে? আম্মুর কথাটা শুনে আমি অনেক খুশি হয়েছিলাম। ভেবেছিলাম হয়তো আমার উপর কোনো কারণে তার একটা রাগ আছে, কিন্তু আমার মেয়েকে হয়তো ভালোবাসে। বাবু হওয়ার পর প্রথম কয়েকদিন আমার ওঠা বসা করতে খুব কষ্ট হতো, বিশেষ করে বাথরুমে যেয়ে প্রস্রাব করার সময় খুবই কষ্ট অনুভব করতাম। তারপরে এক সময় আমি আম্মুকে বললাম, আম্মু আমার খুব কষ্ট হচ্ছে, একটু দেখবা? আম্মুকে বললাম, সাথে আমার স্বামীকেও বললাম যে আমার অনেক কষ্ট হচ্ছে, একটু দেখো না। তাদের দুইজনকে অনেক বোঝানোর পর তারা কাছাকাছি একটা ক্লিনিকে নিয়ে গেল। ক্লিনিকের ডাক্তার দেখার পরে বলল, অনেকখানি ছিঁড়ে গেছে, প্রায় জরায়ুর নাড়ি কাছাকাছি এসে গেছে। সেলাই না দিলে জরায়ুর নাড়ি যদি একেবারে নিচে চলে আসে তাহলে উনি মারাও যেতে পারেন। ডাক্তার সেলাই দিতে বললেন, কিন্তু তিনি গ্যারান্টি দিতে পারলেন না এই সেলাই টিকবে কি টিকবে না, কারণ দুই পাশ থেকে চামড়া খানিকটা শুকিয়ে গেছে। তারপরেও সিদ্ধান্ত নিলেন যে উনি সেলাই দেওয়াবেন। কিন্তু ওই ক্লিনিকে মোটামুটি প্রায় সেলাই দেওয়ানো নিয়ে পাঁচ ছয় হাজার টাকা খরচ পড়ে যাচ্ছিল। এজন্য আমার বাড়ির সবাই সিদ্ধান্ত নিল সদর হাসপাতালে যাবে। পরের দিন আমরা ময়মনসিংহ সদর হাসপাতালে গেলাম। এখানে ডাক্তার দেখে বলল, হ্যাঁ দুইটা কি তিনটা মতো সেলাই লাগবে, তবে আগে থেকে বলে রাখি সেলাই টিকতেও পারে নাও পারে। তো আমরা বললাম না টিকলে সমস্যা নাই, আমরা সেলাই দেব, দুই পাশে চামড়া কেটে জায়গা কাঁচা নরম করে সেলাই দেওয়া হবে, তবে হ্যাঁ অবশ করা যাবে না। সব কিছু মেনে আমি রাজি হলাম, কারণ জীবনের উপর দিয়ে যে ক্ষত গেছে তার থেকে বেশি কষ্ট তো আর পাবো না। হাসপাতালে সেলাই দেওয়া নিয়ে দুই রাত ছিলাম। আমার মেয়ে আমার মায়ের কাছে ছিল।
আমার এখনও সেদিনের কথা মনে পড়লে কান্নায় চোখ ভিজে যায়। একটা জায়গা থেকে মাংস কেটে সেই জায়গা সেলাই দেওয়ার কষ্ট শুধুমাত্র যে দেয় সেই অনুভব করতে পারে। ডাক্তারটা খুব ভালো ছিল, বারবার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলছিল, একটুখানি সহ্য করো, ঠিক হয়ে যাবে। তারপর সেলাই দেওয়া শেষে যখন বাসায় আসলাম, আমার আম্মু আমাকে জড়িয়ে ধরে অনেকখানি কান্না করলো। কিন্তু কেন জানি না তার কান্না দেখে আমার প্রচণ্ড বিরক্ত লাগছিল। এই দুই দিন আমার মেয়ে আমার মায়ের কাছে ছিল, কিন্তু আমার শাশুড়ি একবারও দেখতে আসেনি। এই দুই দিন আমার মেয়েকে কৌটার দুধ কিনে খাওয়ানোর ভয়ে তারা ছাগলের দুধ নিয়ে খাওয়ালো পাশের বাড়ি থেকে। এতে আমার মেয়ের পেটে অনেকখানি সমস্যা শুরু হলো। সব সময় পেটের ভিতর থেকে বটবট আওয়াজ হতো। বুকেও তেমন পর্যাপ্ত পরিমাণে দুধ ছিল না, কিন্তু কেউই কৌটার দুধ কিনে খাওয়াতে রাজি হলো না। সবশেষে নিজেকে অনেক অসহায় লাগতো, মনে হতো মা হিসেবে আমি একেবারে অযোগ্য। তারপর সেলাই ঠিক হয়ে গেল সাত আট দিন পরে। তখন আমার মা আমাকে বলল, এখন তো তুই তোর মেয়ে দুইজনই সুস্থ, এখন শ্বশুরবাড়ি চলে যা। আমি বললাম, তাহলে ওদের বলো আমাকে এসে নিয়ে যেতে। আমিও চলে যেতে চাইছিলাম, কারণ দূরের মানুষ কষ্ট দিলে সহ্য হয়, কাছের মানুষ কষ্ট দিলে বেশি আঘাত লাগে। আমার শাশুড়িকে বলার পর উনি বললেন, একুশ দিনের নিচে আঁতুর কাটে না, ততদিন ঘর থেকে বের হওয়া যাবে না। এই কথা শুনে আমার মায়ের মেজাজ অনেকখানি খারাপ হয়ে গেল। সারাদিন আমার উপর চিল্লাপাল্লা করতে লাগলো। আমার শ্বশুরবাড়ি থেকে লোকজন আমাকে নিতে আসছে না দেখে আমার মা সব সময় আমাকে বকাঝকা করত, খাওয়ার খোঁটা সহ এ বাড়িতে এসে কাজ না করার খোঁটাও দিত। আর সব সময় আমাকে বলতো আমি জন্ম নিয়ে নাকি তাদের শেষ করেছি, আমি না থাকলে তাদের আরও টাকা পয়সা থাকতো। মায়ের বেশি কথাগুলো শুনতাম আর আমি নীরবে কাঁদতাম। যদি মায়ের সামনে কান্না করে দিতাম, মা আমাকে বলতো, এসব কুমিরে কান্না আর ঢং শ্বশুরবাড়ি যেয়ে করিস, আমাকে আর জ্বালাস না। এর মাঝে একুশ দিন পার হয়ে গেলেও আমার শ্বশুরবাড়ি থেকে কোনো খবর আসলো না আমাকে নিয়ে যাওয়ার। আমার মা সবসময় আমার স্বামীকে বলতো যে সে যেন আমাকে নিয়ে যায়, কিন্তু আমি তাকে বললেই বলতো, তোমাকে তো আর এমন তেমনভাবে আনা যাবে না, নিয়ম হচ্ছে যেদিন বাচ্চা আনতে যেতে হবে তোমার মা চাষিদের জন্য শাড়ি নিয়ে যাওয়া লাগবে আর বাজার করে নিয়ে যাওয়া লাগবে।
পরে আমার আম্মু সেদিন রাত্রে আবার বকাঝকা করে বলল, কী রে তুই যাবি না নাকি? একেবারে সব খেয়ে দে তারপর যাবি? আমি তখন রাত্রে খাবার খেতে বসেছিলাম। ভাতের দলা মাখাতে মাখাতে আস্তে আস্তে বললাম, আসলে আমাকে নিয়ে যাওয়ার সময় তো অনেক কিছু আনা লাগবে, এর জন্য ওরা দেরি করছে। জিনিস আনবে না তো আমি জানি, তুই সোজা করে বলে দে কোনো কিছু নিয়ে আসার দরকার নেই, শুধু তোকে আর তোর মেয়েকে নিয়ে যাক। তারপর আমি সেদিন রাত্রে ফোন করে ওকে বললাম, আচ্ছা ঠিক আছে, মাকে বলে দেখি মা কি বলে। তারপর আমার শাশুড়িকে বললে আমার শাশুড়ি বলল যে হয় একুশ দিনের দিন আনতে হয়, না হলে একচল্লিশ দিনের দিন আনা লাগে। আজ তো পঁয়ত্রিশ দিন হয়েছে, ছয় দিন পর মানে সামনের শুক্রবারে আমরা গিয়ে নিয়ে আসব। তো সেই অনুযায়ী কথা চলল। বিয়ের সময় আমার বাবা মা টাকার জন্য অনুষ্ঠান করেনি, এর জন্য আশেপাশের লোকজন অনেক সময় অনেক কিছু বলে হাসি টিটকিরি করত। তাই আমার আম্মু বলল আশেপাশের কয়েকজনকে সেদিন দাওয়াত দিয়ে খাওয়াবে। কিন্তু দেখলাম তাদের দাওয়াত দিতে গিয়ে তার একটু খরচ বেশি হয়ে যাচ্ছে, এর জন্য সারাদিন আমাকে বেশি কথা বলতো। আমার কাছে জমানো যে কয় টাকা ছিল আমি সব তাকে দিয়ে দিলাম। আমার মেয়েকে দেখতে এসেছে, যে কয় টাকা দিয়েছিল তাও আমার মা সব নিয়ে নিল। তবু আমি সব সময় ভাবতাম এবার যদি আমাকে বেশি কথা বলা একটু বন্ধ হয়। ওদিকে বাজার করা নিয়ে আমার শাশুড়ি আমার স্বামীকে অনেক বেশি কথা শোনাতে লাগলো। তারা আসার দিন মাত্র এক কেজি গরুর মাংস, এক কেজি ফুলকপি নিয়ে আসলো। আমি যখন তাকে বললাম এটুকু জিনিস কি কেউ নিয়ে আসে, আশেপাশে থেকেও তো অনেকের বাচ্চা হয়েছে, তারাও আসছে, তারা তো অনেক কিছু নিয়ে আসে, এটুকু জিনিস আনলা। তারপর সে আমাকে যখন বলল আমার কাছে টাকা নেই, আমি তার কাছে জিজ্ঞেস করলাম, তুমি একজন সরকারি কর্মকর্তা, তোমার মাসিক ইনকাম প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা, সেখান থেকে কি তুমি মাত্র পাঁচ হাজার টাকার জিনিস কিনে আনতে পারতে না? এই কথাটা বলাতেই সে আমাকে একটা থাপ্পড় দিল আর বলল, আমার সব টাকা পয়সা কি তোর আর তোর বাপের বাড়ির জন্য নাকি? আমার মা ভাই বোন নেই? তারপর আমি আর কোনো কথা বললাম না। ঘর থেকে চলে গেলে আর একটু পরে আমার মা এসে আমাকে বলল, যা আনছে এর থেকে কিছু না আনলেই ভালো ছিল, বলে দিতে পারিসনি? আরও অনেক বেশি বেশি কথা বলে চলে গেল। আমি কোনো কথার হ্যাঁ না কিছু উত্তর দিলাম না। আসলে কাকে কি বলবো আমি? শ্বশুর বাড়িতে যদি বাবার বাড়ি থেকে কোনো জিনিস না যায় তাহলে তারা কথা শোনায়, আর শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়িতে ঠিক মতো জিনিসপত্র না আসলে তারাও বেশি কথা শোনায়। তারা দুই পক্ষই একে অপরের সাথে ভালো সম্পর্ক রেখে মিষ্টি মিষ্টি কথা বলে ভালো থাকে।
কিন্তু দুই পক্ষই আমাকে একা পেয়ে বেশি কথা বলে, কিন্তু এক পক্ষের লোক আর এক পক্ষের কথা জানে না। আমি বলি না, আমি এক পক্ষের মান সম্মান আর এক পক্ষের কাছে নষ্ট করি না। আমি সবসময় চাই সব কিছু ঠিক হয়ে যাক। আমার বাবা মা আমার মেয়েকে একটা স্বর্ণের চেইন দিল, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি বা মেয়ের বাবা মেয়েকে কিছুই দিল না। কেউ কিছু দিক আর না দিক, কিন্তু মেয়ের বাবা মেয়ের জন্য সামান্য একটা কিছু হলেও তো আনতে পারত। এরপর শ্বশুরবাড়ি চলে আসলাম। আমি ভেবেছিলাম আমার শ্বশুরবাড়ির সবাই আমার মেয়ে হওয়াতে অনেক খুশি। আমি আস্তে আস্তে টের পেলাম কেউ খুশি না। বিশেষ করে আমার শাশুড়ি সবসময় আমাকে খুঁচিয়ে খুঁচিয়ে বেশি কথা বলতো। সবসময় আমাকে বলতো, ছেলে পেটে ধরার জন্য যোগ্যতা লাগে, সবার কি আর ছেলে মানুষ করার যোগ্যতা আছে যে আল্লাহ তাদের ছেলে দিবে? তখন আমার মেয়ের বয়স মাত্র তিন মাস। তিন মাসের মেয়েটা জোরে জোরে কান্না করছে শুনে আমি রান্নাঘর থেকে ছুটে এসে ওকে ধরলাম। অথচ ঘরের বাইরেই ওর দাদি ওর ফুপু গল্প করছেন আর মেয়ের বাবা সেভ করছেন। ওরা কেউ আমার মেয়ের কান্না শুনে এগিয়ে এলো না। এমনভাবে সবাই বারান্দায় বসে রয়েছে যেন কিছুই শুনতে পায়নি। অথচ রান্নাঘর অবধি আমার মেয়ের গলার আওয়াজ পৌঁছে গিয়েছে। আমি মেয়েকে কোলে নিয়ে শিশুর কাঁথাটা পাল্টে দিয়ে ওকে ফিডিং করাতে লাগলাম। দশ মিনিট পর শুনি আমার শাশুড়ি চিল্লাপাল্লা করছেন। আমি মেয়েকে কোলে নিয়ে বাইরে আসতেই আমার শাশুড়ি আমার দিকে তাকিয়ে মুখ ভেঙচি দিয়ে বললেন, কি এমন রাজকার্য ছিল যে চুলায় তরকারি ফেলে এসেছো? তরকারিটা একেবারে পুড়ে গেছে, কেউ খেতে পারবে? মেয়ে কান্না করছিল, তাই আমি রান্নাঘর থেকে তাড়াতাড়ি এসে ধরলাম। রান্নাটা শেষ করে আসতে আসতে কি তোমার মেয়ে মরে যেত? আমরা বাইরে ছিলাম তো, আমরা দেখতাম। আমার মেয়ে অনেকক্ষণ কান্না করার পরে আমি ঘরে গিয়েছিলাম। আপনারা বাইরে বসেই গল্প করছিলেন আর তরকারি চুলাটা এসে বন্ধ করে দিয়ে যেতেন। এটুকু করতে গেলে তো আর আপনি মরে যেতেন না। আমার এই কথাটা বোধ করি আমার স্বামীর বুকে তীরের মতো বিঁধেছিল, তাই সে এসে আমার গালে সশব্দে চড় দিলেন। মেয়ে তখনও আমার কোলে। আমার মেয়ে চড় দিয়ে একটা বাংলা গালি দিয়ে বলল, এত বড় সাহস তোর, আমার সামনে আমার মায়ের মরার কথা বলিস? তোমার মা আগে তোমার মেয়ের মরার কথা বলেছেন, আর মেয়েটা তোমার, আমি বাবার বাড়ি থেকে হাতে করে আনিনি। কথাগুলো বলেই আমি ঘরে গেলাম। ঘরে যেতে যেতে শুনতে পেলাম আমার ননদ বলছে, দেখলি তো ভাই, ভাবি কত বড় বেয়াদব, তোর আর মায়ের মুখে মুখে তর্ক করে। আমার স্বামী এই বিষয়টা নিয়ে আমার উপর রাগ করে থাকলেন। বেশ কিছুদিন ঠিকমতো কথা বলতেন না। ও বাড়িতে রান্নার দায়িত্ব আমার থাকলেও খাবার বেড়ে দেওয়ার দায়িত্ব ছিল আমার শাশুড়ির। উনি সবসময় আমার সাথে খাবার নিয়ে কিপটামি করতেন। ভাত এক থেকে দুই চামচ দিলেও মনের ভুলে কখনো আমার প্লেটে এক পিস মাছ দিত না।